ভিডিওর শুরুতেই আমার চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দদের জানাই আমার আন্তরিক ভালোবাসা আর গুরুজনদের জানাই সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি যে আজকের ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখুন, কারণ আজ এই ভিডিওতে আমি ভগবান শ্রীকৃষ্ণের একটি মহাশক্তিশালী মন্ত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আপনার জীবনের এক অমূল্য রত্ন হিসাবে পেতে চলেছেন। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্র এত শক্তিশালী? কি এমন গোপন শক্তি রয়েছে এই মন্ত্রে যা জীবনের সব বাধাকে দূর করতে পারে? আপনি ভাবুন, পৃথিবী জুড়ে কোটি কোটি ভক্ত শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করছেন এবং তাদের জীবন বদলে যাচ্ছে। বন্ধুরা, আপনি যদি দিনের শুরুটা শান্তিপূর্ণ এবং সফলভাবে করতে চান, তবে এই মন্ত্র আপনার জন্যই। এটি এমন এক মন্ত্র যা শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, বরং আপনার জীবনযাত্রা, পরিবার এবং কর্মজীবনে অসীম কল্যাণ আনতে সক্ষম। এই মন্ত্রটি যদি আপনি নিয়মিতভাবে, বিশেষ করে রোজ সকালে জপ করতে পারেন, তাহলে আপনার জীবন পরিপূর্ণ এবং শক্তিশালী হয়ে উঠবে, ঠিক যেমন আপনি চেয়েছিলেন। তাই বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের এই মহাশক্তিশালী মন্ত্র প্রতিদিন সকালে জপ করেন, তাহলে আপনার জীবনেও আসবে এক অলৌকিক পরিবর্তন। এর কারণ হল এই মন্ত্রটির শক্তি এতই গভীর যে তা যদি আপনি নিয়মিত জপ করেন, তাহলে আপনার মানসিক শান্তি, আর্থিক সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি হতে নিশ্চিত করতে পারে। তাই আপনি যদি চান আপনার জীবনে সুস্থতা, সমৃদ্ধি এবং সুখের অনন্ত ধারাবাহিকতা আসুক, তবে এই মন্ত্রটি অবশ্যই বিধিমতন জপ করুন। এবারে এই মহাশক্তিশালী কৃষ্ণ মন্ত্র সম্বন্ধে দু একটি কথা আপনাদের বলি। বন্ধুরা, এটি এমন একটি মন্ত্র যা হাজার বছর ধরে মানুষের জীবনে আশীর্বাদ হয়ে আসছে এবং মানসিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করছে। ভগবান শ্রীকৃষ্ণ ও তার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শিক্ষা, প্রতিটি বাক্য মানবজাতির জন্য এক মহামূল্যবান উপহার। চলুন আজ আমরা তার এক অমূল্য মন্ত্রের মাধ্যমে এই অপার শক্তির কথা জানি। তাই আমার একান্ত অনুরোধ, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শ্রীকৃষ্ণের এই মন্ত্র সম্পর্কে জানলে আপনি নিজেও অনুভব করবেন এই মন্ত্রের শক্তি আপনার জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। তাহলে চলুন শুরু করি।
ভগবান শ্রীকৃষ্ণের মহাশক্তিশালী মন্ত্রের মধ্যে রয়েছে এক অনন্য শক্তি, যা শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি, প্রেম এবং বিশ্বাসের প্রতীক। এই মহাশক্তিশালী মন্ত্রটি হল ওং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটির জপে এবং প্রতিটি শব্দে রয়েছে অমিত শক্তি, যা আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি করে বাইরের সব বাধাকে সরিয়ে দিতে সহায়তা করে। ওং এই শব্দটি হল একটি মহাশক্তি, যা আমাদের সমস্ত অশুভ শক্তিকে দূর করে। কৃষ্ণায় হল শ্রীকৃষ্ণের নাম, যিনি আমাদের জীবনের পথ আলোকিত করেন। আর নমঃ একটি শক্তিশালী প্রণাম, যার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করি। এটি একটি পূর্ণাঙ্গ মন্ত্র, যা কেবল আধ্যাত্মিক উন্নতি নয়, বরং জীবনের সব দিককে প্রভাবিত করতে পারে। এই মন্ত্রটির মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের মহাশক্তিকে নিজের জীবনে গ্রহণ করি, যা আমাদের সকল দুর্বলতাকে দূর করে মনকে শক্তিশালী করে তোলে। এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন সকালে নিয়মিতভাবে জপ করেন, তাহলে আপনি সহজেই কিছু অসাধারণ ফল পেতে পারেন। যেমন নাম্বার 1, মনোযোগ এবং শান্তি। এই মন্ত্রের মাধ্যমে আপনি আপনার মনকে শান্ত এবং একাগ্র করতে পারবেন। বিশেষ করে সকালের সময় এটি খুবই কার্যকর, কারণ সকালে আমাদের মন সারাদিনের মধ্যে সবচেয়ে বেশি শান্ত থাকে। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্র আপনার মনকে একাগ্র করবে এবং আপনার সমস্ত চিন্তাকে সঠিক পথে নিয়ে যাবে। এছাড়াও আপনার প্রতিদিনের কাজে আপনাকে আত্মবিশ্বাসী এবং সফল করে তুলবে। নাম্বার 2, আধ্যাত্মিক উন্নতি। ভগবান শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্র আমাদের আধ্যাত্মিক পথের এক অমূল্য সহায়ক। এটি আমাদের আত্মার সঙ্গে আমাদের সৃষ্টিকর্তার সংযোগ আরও দৃঢ় করে। এই মন্ত্রের দ্বারা আপনি নিজের মনকে শান্ত ও একাগ্র করতে পারবেন। আপনার অশান্ত জীবনে শান্তির অনুভূতি পাবেন, যা আধ্যাত্মিক উন্নতির প্রথম পদক্ষেপ। নাম্বার 3, অলৌকিক রক্ষা এবং সুরক্ষা প্রদান করা। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রকে অত্যন্ত শক্তিশালী রক্ষা কবচ হিসেবে গণ্য করা হয়।
যদি আপনি কোনো বিপদ বা সমস্যায় পড়েন, তাহলে বিপদকালে এই মন্ত্রের জপ আপনাকে অশুভ শক্তি থেকে রক্ষা করবে। এটি আপনাকে কঠিন সময়ে শক্তি এবং সাহস দেবে। মন্ত্রটি তার প্রভাব বিস্তার করে আপনার চারপাশের পরিবেশকে শুভ করে তুলবে, যার ফলে যে কোনো অশুভ শক্তি বা দুর্ঘটনা আপনার জীবনকে স্পর্শ করতে পারবে না। নাম্বার 4, সামাজিক এবং পারিবারিক সুখ প্রদান। আপনার পারিবারিক জীবন এবং সম্পর্কের মধ্যে শ্রীকৃষ্ণের এই মহাশক্তিশালী মন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যদি আপনি নিয়মিতভাবে এই মন্ত্রটি জপ করেন, আপনি দেখবেন আপনার পরিবারে এবং বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক উন্নত হচ্ছে। আপনার গৃহে শান্তি এবং সুখের পরিবেশ সৃষ্টি হবে। শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই মন্ত্র আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি আনবে। নাম্বার 5, অর্থনৈতিক সমৃদ্ধি। অনেকেই মনে করেন যে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতির জন্য, কিন্তু এটি আর্থিক সমৃদ্ধি এবং জীবনে প্রাচুর্য আনতেও সাহায্য করতে পারে। এই মন্ত্রের জপ আপনি যদি নিয়মিত করেন, আপনার কর্মজীবনে সাফল্য আসবে। চাকরি, ব্যবসা বা অন্য যে কোনো দিক থেকে আপনি সফল হবেন। এবারে বলি কখন এই মন্ত্র জপ করলে সঠিক ফল লাভ হয়। বন্ধুরা, আমরা যদি সকালবেলা এই মন্ত্র জপ করতে পারি তাহলে সব থেকে ভালো হয়। কিন্তু কেন সকালবেলা এই মন্ত্রটি জপ করা উচিত? প্রথমত, সকালে আমাদের মন সবচেয়ে পরিষ্কার ও শান্ত থাকে। তাই এই সময় সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য আদর্শ সময় হিসাবে বিবেচিত হয়। দিনের শুরুতেই যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই মহাশক্তিশালী মন্ত্র জপ শুরু করতে পারি, তাহলে এই ইতিবাচক শক্তি আমাদের জীবনকে একটি অন্য মাত্রায় নিয়ে যাবে। দ্বিতীয়ত, সকালে আমাদের শরীর এবং মন তরতাজা থাকে, সেটা আমি আগেই বলেছি। তাছাড়াও দিনের শুরুতে ভগবান শ্রীকৃষ্ণের এই মহাশক্তিশালী মন্ত্র জপ করে তার আশীর্বাদ নিয়ে যদি কোনো কাজ শুরু করতে পারেন, তাহলে তা অবশ্যই সফল হবে। তাই আপনি যদি চান জীবনে প্রকৃত শান্তি, সাফল্য এবং শক্তি আসুক, তাহলে শ্রীকৃষ্ণের এই মহাশক্তিশালী মন্ত্রের জপ আজই শুরু করুন। প্রতিদিন সকালে এই মন্ত্রের কয়েকটি পাঠ আপনার জীবনকে বদলে দিতে পারে।
শান্তি, সুখ এবং সমৃদ্ধি আসবে আপনার জীবনে। এখন যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, তবে ভিডিওটি দেখে দয়া করে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর পরবর্তী ভিডিওতে আরও শক্তিশালী আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সব সময় আপনার উপর থাকুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।